তারপর দেহাতিগুলো সে কি হল্লা দাদা।
তারপর তারপর
তারপর আর কি, এই গান চালাচ্ছে, এই নাচছে, এই লাঠি দিয়ে মারছে। আর দাদা কি বলবো তোমাকে, বলে নাকি পুলিনের বউ নাকি ওই পেয়ারে লালের ইয়ে।
হ্যাঁ হ্যাঁ, আরে বাবা বলছে যে একবার ওই পুলিনের বউ নাকি ওই সর্দারের বউ, একবার বলছে প্রেমিকা।
পুরো পুরো ব্যাপারটাই কেমন জানি ভারী সন্দেহজনক লাগছে না?
হুম, গ্রামের মধ্যে অজানা অচেনা লোক এসে পুলিনের বউ সম্পর্কে এসব কথা বলছে, তো ঠিক কথা নয়।
হুম, তার মধ্যে ওই সর্দারটার যা লাঠির জোর না।
হ্যাঁ রে, তোদের পিঠেও পড়েছে নাকি দুঘা?
হ্যাঁ তো পিসিমা, না তো পিসিমা, মানে পড়তে পারতো, মানে আরো জোরে পড়তে পারতো। আমরা তো পালিয়ে বেঁচে গেলাম, পালিয়ে এলাম না।
হুম, পালিয়ে ভালো করেছিস, খুব ভালো করেছিস। যাকে বাদে যেটা বলছিলাম সেটা হচ্ছে সন্ধ্যা সম্পর্কে ওদের সাবধান করে দিয়ে এসেছিস তো?
হ্যাঁ দাদা।
ওইটি দরকার, কারণ এই সন্ধ্যাকে কিছু বিশ্বাস নেই। কখন প্রমাণ জোগাড় করতে হঠাৎ হয়তো ওই পুলিনের বাড়িতে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ, পারে পারে পারে, ওই মেয়ে দাদা সব কিছু করতে পারে।
হ্যাঁ, ও প্রমাণ জোগাড় করে নিয়ে এলো যে ওই পুলিন তার বউকে মারধর করে, ব্যাস হয়ে গেল। না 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 না, ও মেয়ে নয়, ও সন্ধ্যা একবারে বারুদের গোলা,
আগুনের গোলা বলো দাদা, যখন তখন একদম জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছে।
ওই আগুনে যতক্ষণ না জল ঢালতে পারছি আমার শান্তি নেই।
কার ফোন দাদা?
বলছি দাঁড়া, বল।
দাদা, ও দাদা, কি হয়েছে? কে ফোন করেছিল?
যা ভেবেছিলাম তাই হলো।
কে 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 কেন সন্ধ্যাকে আবার কিছু ঘটিয়েছে নাকি?
ওই সন্ধ্যা আমার থেকে দশ কাঠি ওপরে। ওই দেহাতি সর্দার আসলে স্বয়ং সন্ধ্যা।
হ্যাঁ, মানেটা কি?
দাদা গোবদারি কথা কি করে?
হ্যাঁ,
আহাম্মক ছদ্মবেশে গেছিল সন্ধ্যা।
বলিস কি ঈশ্বর, ছেলে সেজে ওই মেয়ে, ও তো সাংঘাতিক মেয়ে রে।
সর্বনাশ।
সর্বনাশ যা আবার হয়ে গেছে। ওই সন্ধ্যা কারচুপি করে পুলিনকে ফাঁসিয়েছে।
তারপর তারপর?
তারপর আর কি, সন্ধ্যা পুলিশকে দিয়ে পুলিনকে অ্যারেস্ট করিয়েছে।
সন্ধ্যাতারা সোম থেকে রবি সন্ধ্যে সাড়ে সাতটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।